আজকের video তে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু অসাধারণ gadget যা শুধু আপনার জীবনকে সহজ করবে না, বরং আপনার দৈনন্দিন রুটিনে একটি নতুন পরিবর্তন নিয়ে আসবে। যদি আপনি প্রযুক্তিপ্রেমী হন তবে এই gadgets গুলো আপনার জন্য একদম উপযুক্ত। আপনি কি আপনার কাজের গতি বাড়াতে চান? তাহলে এই video টি একেবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই gadgets গুলো আপনাকে আপনার সময় বাঁচাতে সাহায্য করবে। আমরা যারা সোফায় বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাই তারা জানি আমাদের চারপাশে সব সময় কিছু না কিছু ছড়িয়ে থাকে। ফোন, রিমোট থেকে শুরু করে স্ন্যাক্স, চশমা, বই সব কিছু থাকে আমাদের হাতের কাছে, কিন্তু কখনো কোথাও সঠিক জায়গায় রাখা হয় না। এখানে কচ বাংকার নামের এই gadget টি আপনাকে সাহায্য করবে। এটি একটি ইনোভেটিভ সোফা স্টোরেজ সিস্টেম যা সহজেই আপনার সোফার নিচে ইনস্টল করা যায় এবং এটি আপনার প্রয়োজনীয় সব কিছু ঠিকমতো সংরক্ষণ করে রাখবে। এটি দেখতে খুবই আধুনিক এবং বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনার সোফার সাথে পুরোপুরি এটি মিশে যায়। সুতরাং এটি বাড়ির পরিবেশে কোনোভাবে অপ্রীতিকর মনে হবে না। ধরুন আপনি আপনার প্রিয় টিভি শো দেখতে বসেছেন, আপনি যদি আপনার ফোন বা রিমোট চাচ্ছেন কিংবা স্ন্যাক্স খেতে চাচ্ছেন, সবকিছু একদম আপনার হাতের কাছেই থাকবে। ফলে আপনাকে আপনার জিনিসপত্র খোঁজার জন্য আর বারবার উঠতে হবে না। কচ বাংকার নামক এই gadget টি আপনার সোফার নিচে সংরক্ষণযোগ্য জায়গা সৃষ্টি করে দিবে এবং আপনার ঘরটিকে পরিষ্কার রাখবে। এটি ফ্যামিলি রুম, লিভিং রুম কিংবা এমনকি বেডরুমে ব্যবহার করা যেতে পারে। এখন যদি আপনার জামা কাপড় শুকানোর সমস্যা থাকে তবে আপনার জন্য আছে মোরাস জিরো নামক এই gadget টি। এই পোর্টেবল ড্রায়ারটি একদম গেম চেঞ্জার। আপনার যদি কোনো সেকেন্ড হ্যান্ড হ্যান্ড ড্রায়ার না থাকে অথবা আপনি একটি কম্প্যাক্ট ড্রায়ার খুঁজছেন, তবে এটি একেবারে সঠিক gadget হবে। মোরাস জিরো এর বিশেষত্ব হলো এটি মাত্র পনেরো মিনিটের মধ্যে আপনার কাপড় শুকিয়ে ফেলে, এমনকি এটি কাপড়ের একটা সুতাও নষ্ট করে না। এছাড়া এটি প্রচুর বিদ্যুৎ সাশ্রয়ী। আপনি যদি ছোট জায়গায় থাকেন বা আপনার বাসার মধ্যে আলাদা কোনো ড্রয়িং রুম না থাকে তবে এটি আপনার জন্য আদর্শ হতে পারে। ধরুন আপনি রাতে কাজ করছেন এবং আপনার কাপড় শুকানোর জন্য অতিরিক্ত সময় নেই, তখন মোরাস জিরো নামক এই gadget টি আপনাকে সঠিক সময়ে আপনার কাপড়গুলো শুকিয়ে দেবে। আপনি যদি বাইরে থেকে ফিরে আসেন এবং দেখতে পান যে আপনার কাপড় শুকায়নি, তখন এটি খুব দ্রুত আপনাকে কাঙ্ক্ষিত ফলাফল এনে দেবে। তো এক কথায় বলতে গেলে আপনার হাতে যদি সময় না থাকে এবং আপনার কাপড় দ্রুত শুকানো প্রয়োজন হয়, তাহলে এই gadget টি আপনার জন্যই। কফি প্রেমীদের জন্য একটি দারুণ gadget হলো কসরি কফি ওয়ার্মার। এই ছোট্ট কিন্তু শক্তিশালী ডিভাইসটি আপনার কফি ঠান্ডা হতে দেয় না। কফি খাওয়ার সময় যদি আপনি বেশি সময় ধরে কাজ করেন বা পড়াশোনা করেন তবে কফি ঠান্ডা হয়ে যায়, কিন্তু কসুরি কফি ওয়ার্মার এই gadget টির মাধ্যমে আপনার কফি প্রতি মিনিটে উষ্ণ থাকবে। এই gadget টি চা কফি দীর্ঘ সময় ধরে গরম রাখতে সাহায্য করে। ধরুন আপনি আপনার ডেস্কে বসে কাজ করছেন এবং কফি পান করতে পান করতে বিরতি নিচ্ছেন। যদি আপনি একদম গরম কফি চান তবে কসুরি কফি ওয়ার্মার একদম সঠিক সমাধান। আপনি চাইলে এই ডিভাইসটি আপনার টেবিলের ওপর রাখতে পারেন এবং আপনার প্রিয় কফি একদম গরম রাখতে পারবেন, কখনো ঠান্ডা হবে না। এক কথায় কফি প্রেমীদের জন্য এই gadget টি একদম পারফেক্ট।
আপনি যদি কিছু বিশেষ অ্যাডভেঞ্চারের জন্য প্রস্তুত হন, তাহলে এই বিশেষ gadget টি আপনার জন্য একদম আদর্শ। এটি একটি বাইক এবং জেট স্কি হাইব্রিড। আপনি যখন সমুদ্রে বা হ্রদে যান, তখন এই gadget টি আপনাকে পানি এবং বাইকিং একসাথে উপভোগ করার সুযোগ দেয়। এটি শুধুমাত্র একটি মজার অভিজ্ঞতা প্রদান করে না, বরং এটি নিরাপদ এবং পোর্টেবলও। আপনি যখন বন্ধুদের সাথে সমুদ্র সৈকতে যান অথবা নদীতে নৌকা ভ্রমণ করেন, তখন এই gadget টি আপনাকে সেরা অভিজ্ঞতা দেবে। এই gadget টি ব্যবহার করে আপনি পানিতে বাইক চালানোর অভিজ্ঞতাও নিতে পারবেন। এটি আপনার ওয়াটার অ্যাডভেঞ্চারের একটা নতুন মাত্রাও যোগ করবে। এক কথায় বলতে গেলে যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদের জন্য এই gadget টি একদম আদর্শ। সবশেষে আসি স্টপ স্লিপের কাছে। স্টপ স্লিপ নামক এই gadget টি আপনার জীবনকে বাঁচাতে পারে। আপনি যদি দীর্ঘ সময় ধরে গাড়ি চালান অথবা একটানা কাজ করেন এবং ক্লান্তি অনুভব করেন, তবে স্টপ স্লিপ gadget টি আপনার জন্য হতে পারে। এটি এমন একটি ডিভাইস যা আপনার শরীরকে সবসময় সতর্ক রাখে এবং মস্তিষ্ককে জাগ্রত করে। এটি খুবই কার্যকরী যখন আপনি দীর্ঘ সময় ধরে জেগে থাকার চেষ্টা করছেন, বিশেষ করে রোড ট্রিপে বা একটানা কাজ করার সময়। আপনি যদি একটি দীর্ঘ রোড ট্রিপে থাকেন বা অনেকক্ষণ ধরে কাজ করতে থাকেন, তবে এই ডিভাইসটি আপনাকে সতর্ক রাখবে এবং আপনার মনোযোগ এবং সজাগতা বজায় রাখবে। আপনি যদি দীর্ঘ সময় ধরে জেগে থাকার প্রয়োজন অনুভব করেন, তবে স্টপ স্লিপ নামক এই gadget টি আপনার জন্য। তো এতগুলো gadget দেখে আপনি কিভাবে আপনার জীবন আরও সহজ করতে পারবেন তা নিশ্চয়ই বুঝতে পারছেন। কোনটি আপনার সবচেয়ে প্রিয় gadget? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর যদি আপনি আরও নতুন gadget রিভিউ দেখতে চান, তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন video তে। আল্লাহ হাফেজ।